বন্ধুরা, যে ছাত্র পড়াশোনা করে তারই পরীক্ষা হয়, যে পড়াশোনা করে না সে কি পরীক্ষা দিতে পারবে? আর হ্যাঁ, ভগবানের পরীক্ষা কিছুটা আলাদা, পরমাত্মার পরীক্ষা, পরিস্থিতির পরীক্ষা। সকল পরিস্থিতিতে যদি আপনার বিশ্বাস ঈশ্বরের ওপর থাকে তাহলে আপনি ভগবানের পরীক্ষায় পাশ। আর যদি অল্প হলেও ঈশ্বরের ওপর বিশ্বাস উঠে যায় তো আপনি ঈশ্বরের পরীক্ষায় ফেল হয়ে যাবেন। তো আজ আমি আপনাদের বলবো, ভগবান যখন পরীক্ষা নেন তো কিভাবে আপনার পরীক্ষা নেবেন আর আপনি জানতে পারবেন ভগবান আপনার পরীক্ষা নিচ্ছেন, আর ওই সময় আপনার সাথে কি কি হবে। ভিডিও শুরু করার আগে রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রতিটা ব্যক্তি বা প্রত্যেক ভক্তের জীবনে মাঝে মাঝে এমন কঠিন পরিস্থিতি আসে, এতটাই খারাপ পরিস্থিতি মাঝে মাঝে কোনো ব্যক্তির জীবনে আসে যে সেই ব্যক্তি একদম ভেঙে যায়, তার ভগবানের ওপর থেকে বিশ্বাস উঠে যায়। অনেক ভক্ত তো এই সময় ঈশ্বরের নাম নেওয়াও ছেড়ে দেন, নাস্তিক হয়ে যান, কেননা সে বুঝে উঠতে পারে না যে তার সঙ্গে ঠিক কী হচ্ছে। সেসব লোক নিরন্তর পূজা পাঠ করেন, তারা ভেবে নেন তাদের সঙ্গে কোনো দিন খারাপ কিছু হবে না। তারা ভাবে আমি ভগবানের কাছে যা চাইব ভগবান তাই আমাকে দেবে, আমার ঝুলিতে সবসময় খুশি আর সুখী সুখ আসবে। কিন্তু সে ভুলে যায়, যদি সুখ আমরা পাই তো আমাদের ভাগে দুঃখ কে ভোগ করবে? এই সংসারে এমন কোনো ব্যক্তি নেই যে সুখ এবং দুঃখ ভোগ করেনি, কেননা সুখ ও দুঃখ আপনার কর্মের উপর নির্ভর করে। কোনো ব্যক্তি অনবরত এমন কোনো কাজ করে না যাতে করে সে কেবল সুখই ভোগ করতে পারবে, আর কোনো ব্যক্তি অনবরত এমন কোনো কাজও করে না যাতে সে সারা জীবন দুঃখই পাবে। আসলে এটা প্রকৃতির নিয়ম, দুঃখ ও সুখ দুটিই মানুষকে ভোগ করতে হয়, আর এটা প্রথম থেকেই হয়ে আসছে। কিন্তু সকল পরিস্থিতিতে আপনার ভগবানের উপর বিশ্বাস অটুট থাকতে হবে।
আমাদের
সুদামাজির কথা তো আপনি শুনেছেন, কত দুঃখের মধ্যে তিনিও তার পরিবার জীবন কাটাচ্ছিলেন, কিন্তু তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি বিশ্বাস রেখেছিলেন। সুদামাজি ক্ষুধার্ত অবস্থাতেও ভগবানের স্মরণ করতেন।
পরে ভগবান শ্রীকৃষ্ণ সব সুখ তাকে প্রদান করেছিলেন। সুখ আপনার তখনই ভালো লাগবে যদি আপনি দুঃখ ভোগ করে থাকেন, তখনই আপনি বুঝতে পারবেন সুখের দাম। যেমন কোনো ক্ষুধার্ত ব্যক্তি অন্নের ভ্যালু বোঝে, সে ভালো করেই জানে খাবার বেঁচে থাকার জন্য কতটা প্রয়োজন। যেমন যার কাছে বস্তু নেই, ঘর নেই, সেই মানুষ ঘর ও বস্তুর মাহাত্ম্য বোঝে। তাই যদি দুঃখ আপনার জীবনে আসে তখন আপনি সুখের অনুভব করতে পারবেন। কিন্তু বন্ধুরা, যে ব্যক্তি ভাবে যে ভগবান তাদের কোনো রকম সাহায্য করছেন না, তো ওই ব্যক্তি ভুল ভাবছেন। কেননা ভগবান না দুঃখকে কম করেন, না দুঃখকে আসতে বাধা দেন। ভগবান তো কেবল আপনাকে দুঃখ সহ্য করার ক্ষমতা বাড়িয়ে দেন। ভগবান যখন আপনাকে পরীক্ষা নেন, তিনি আপনাকে সেই ক্ষমতা দিয়ে দেন যাতে আপনি তার পরীক্ষায় সফল হতে পারেন। রাজা হরিশ্চন্দ্রকেও বাজারে বিক্রি করতে হয়েছিল, এটা পরীক্ষাই তো ছিল, তার সত্যের পরীক্ষা ছিল। যদি হরিশ্চন্দ্র বাজারে বিক্রি না করত, সত্যকে পালন না করত, তাহলে আজ তাকে কে জানতো? আর হ্যাঁ, ভগবানের পরীক্ষা কিছুটা কঠিন হয়, কিন্তু তার পরীক্ষায় আমাদের পাশ করতে হবে, তবেই তিনি আমাদের স্বীকার করবেন। এখন আমি আপনাদের বলবো, যখন ভগবান আমাদের পরীক্ষা নেবেন তো কিভাবে পরীক্ষা নেন আর কিভাবে বুঝবেন এই সময় ভগবান আপনার পরীক্ষা নিচ্ছেন। যেমন যখন ভগবান আপনার পরীক্ষা নেন, ধরুন আপনি খেতে বসেছেন আর ওই সময় কোনো ক্ষুধার্ত ব্যক্তি আপনার দরজায় খাবার চাইতে এলো, কোনো গাই আপনার দরজার সামনে এলো বা কোনো কুকুর আপনার দরজার সামনে এলো, আর আপনি আপনার খাবার থেকে তাকে কিছু খাইয়ে দিলেন।
তো
বলা হয় আপনার মুখের অন্ন আপনি তাকে দিয়ে দিলেন, এটা খুবই বড় দান হিসাবে মানা আপনি এই লক্ষণ দেখতে পান তাহলে বুঝবেন ভগবান আপনার পরীক্ষা নিচ্ছেন আর আপনি এই পরীক্ষায় সফল হয়েছেন।
যদি হয়।
আপনি এটা করলে ঈশ্বর আপনার উপর প্রসন্ন হবেন। আবার ধরুন আপনি কোথাও যাচ্ছেন আর কোনো ব্যক্তি ঠান্ডায় খুব কষ্ট পাচ্ছে, তাকে দেখে আপনি ভীষণ দুঃখী হলেন, তার প্রতি আপনার মায়া যদি আসে আর আপনি যদি কোনো গরম কাপড় বা আপনারই কোনো সোয়েটার বা জ্যাকেট আপনি যদি তাকে দিয়ে দেন, তো এটা খুবই বড় দান বলে মানা হয়। কোনো ক্ষুধার্তকে খাবার দেওয়া বা কোনো বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া খুবই বড় দান হিসাবে মনে করা হয়। মানে পরমাত্মার বানানো কোনো জিনিস, সেটা জীবজন্তু হোক বা কোনো অসহায় মানুষ হোক।
কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে বা কোনো অসহায় ব্যক্তিকে বা পড়াশোনা করতে পারছে না এমন কোনো শিশুকে যদি আপনি সাহায্য করেন, তাহলে সেটা খুবই বড় দান হিসাবে মনে করা হয়। ঈশ্বর এতে অত্যন্ত প্রসন্ন হন এবং আপনি তার পরীক্ষায় খুব সহজেই পাশ হয়ে যান। তাই কখনো ভগবানের উপর বিশ্বাস হারাবেন না, কেননা সদাই তিনি আপনার সাথে থাকবেন। ভগবান আপনার ভৌতিক জীবনকে তো সুখী বানাবেন, তার সাথে সাথে আপনার আধ্যাত্মিক জীবনকেও সুখী করবেন আর আপনাকেও স্বর্গলোকের প্রাপ্তি করাবেন। সুখ দুঃখ তো সকলের ঘরেই আসে, কিন্তু ভগবান কোনো না কোনো রূপে সবসময় আপনাকে রক্ষা করে থাকেন। এই ভরসা সবসময় ভগবানের প্রতি রাখা উচিত। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।